আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে 24 জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের চারটা অধ্যায় তোমাদের সিলেবাসে রয়েছে। আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো এবার হচ্ছে বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি। তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন একটা নির্দেশনা দেওয়া হবে। তো সেই মোতাবেক হচ্ছে আমরা কিছু ভিডিও এখানে তৈরি করছি যাতে করে তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলে তোমরা উপকৃত হবে এবং নিজেদের ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে আমাদের চ্যানেল থেকে কীভাবে সবগুলো ভিডিও একসাথে পাবে এই জন্য যে কাজটা করবে, ইউটিউবের সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নামটা লিখে সার্চ করবে Mechanical Engineering. সার্চ করার পর এখানে চ্যানেলটা পেয়ে যাবে তোমরা। সেখানে চ্যানেলে ক্লিক করলে হোম পেজে গেলে সেখানে তোমরা দেখতে পাবে যে এখানে প্লে লিস্ট করা আছে অর্ধবার্ষিক পরীক্ষা 2024 ষান্মাসিক মূল্যায়ন। এখানে দেখবে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর জন্য আলাদা আলাদা করে প্লে লিস্ট করা আছে। তোমরা এই সপ্তম শ্রেণী প্লে লিস্টে যাবে যে class 7 ষান্মাসিক মূল্যায়ন 2024, এই প্লে লিস্টে গেলে সপ্তম শ্রেণীর যতগুলো ভিডিও আছে, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের যে সকল নমুনা প্রশ্ন দিয়েছি আমি বা প্রতিটা অধ্যায় ভিত্তিক যে সাজেশনগুলো দিচ্ছে এগুলো তোমরা দেখতে পাবে। তো যার যেটা দরকার খুব সহজে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই সূচিপত্র দেখতে পাচ্ছ। আমরা গত পর্বে দেখেছিলাম শিখন অভিজ্ঞতা 1 ডিজিটাল সময়ের তথ্য। আজকে আমরা দেখব শিখন অভিজ্ঞতা 2 বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। আর আগামী দুইটা পর্বে আমরা হচ্ছে তৃতীয় আর চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আসো প্রথমে দেখে নেওয়া যাক সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি দ্বিতীয় অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন 1, বাণিজ্যিক কাজে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারে করণীয় কী? বাণিজ্যিক কাজে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করতে গেলে অবশ্যই বুদ্ধিভিত্তিক সম্পদটির যিনি স্বত্বাধিকারী তার থেকে যথাযথ আনুষ্ঠানিক অনুমতি নিয়ে তার সঙ্গে চুক্তিপত্র করে তবেই বাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে। প্রশ্ন 2, বুদ্ধিভিত্তিক সম্পদ বিনা অনুমতিতে কেউ ব্যবহার করলে আমাদের করণীয় কী? বুদ্ধিভিত্তিক সম্পদ বিনা অনুমতিতে কেউ ব্যবহার করলে আমাদের করণীয়গুলো হচ্ছে, প্রথমে আমাদেরকে বাণিজ্যিক বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক করিয়ে নিতে হবে। ট্রেডমার্ক করার পরও যদি কেউ নকল করে তবে আমরা একজন বিজ্ঞ উকিলের সঙ্গে পরামর্শ করে আইনি ব্যবস্থা গ্রহণ করব। প্রশ্ন 3, ট্রেডমার্ক কি? ট্রেডমার্ক হলো কোনো স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নাম বা স্লোগান যেটি দিয়ে একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে একই ধরনের অন্য কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে পার্থক্য করা যায়। প্রশ্ন 4, বুদ্ধিভিত্তিক সম্পদ রক্ষার্থে আমাদের করণীয় কী? একটি প্রতিষ্ঠান বা ব্যক্তি কোনো বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিকভাবে বাজারজাত করার সময় তাদের সেই সম্পদের জন্য নির্দিষ্ট ট্রেডমার্ক নিবন্ধন করেন। ফলে অন্য কেউ চাইলে ইচ্ছামতো তার সেই বুদ্ধিভিত্তিক সম্পদ নকল করে বাজারজাত করতে পারে না। এর ফলে স্বত্বাধিকারীর অধিকার সংরক্ষিত হয় ও অন্য কেউ তার বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার করতে গেলে তিনি আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন।
প্রশ্ন ৫, বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারীর অধিকার সংরক্ষণে করণীয় কী? বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী অধিকার সংরক্ষণে করণীয়গুলো হচ্ছে, স্বত্বাধিকারী সর্বপ্রথম তার সম্পদটির ট্রেডমার্ক করে নেবেন, বাজার মনিটরিং করবেন যেন কেউ তার সম্পদের কোনো ক্ষতি করার স্বার্থে তার সম্পদের অপব্যবহার করতে না পারে। প্রশ্ন ৬, বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের কয়েকটি নীতিমালা লেখো। নিচে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের কয়েকটি নীতিমালা উল্লেখ করা হলো। বুদ্ধিভিত্তিক সম্পদটি যদি নিজের তৈরি করা হয় তাহলে তা যথাযথ কর্তৃপক্ষের সহায়তা ট্রেডমার্ক করব। ট্রেডমার্ক করতে না পারলে দিন ও তারিখ দিয়ে বাবা মা কিংবা বড় ভাই বন্ধুর নিকট ইমেল করব অথবা চিঠি দিয়ে রাখব। অন্য কারো বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করলে তার অনুমতি নিব, অনুমতি নিতে না পারলে ওই কবিতায় তার নাম উল্লেখ করব। কারো বুদ্ধিভিত্তিক সম্পদ স্বার্থ হাসিলের উদ্দেশ্যে ব্যবহার করব না। বুদ্ধিভিত্তিক সম্পদ রাষ্ট্রবিরোধী কাজে ব্যবহার করব না। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করার জন্য বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করব না। বুদ্ধিভিত্তিক সম্পদটি যেন জনকল্যাণমূলক কাজে ব্যবহৃত হয় সেদিকে লক্ষ্য রাখব। শিক্ষার্থীর এই পর্যায়ে আমরা দেখব সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি দ্বিতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন ১, নিচে বেশ কিছু বুদ্ধিভিত্তিক সম্পদের উদাহরণ দেওয়া হয়েছে, সেগুলো থেকে আমরা বের করি বুদ্ধিভিত্তিক সম্পদটি ব্যক্তিগত কাজে নাকি বাণিজ্যিক কাজে ব্যবহৃত হচ্ছে এবং ব্যবহারটি যথাযথ হচ্ছে কিনা। প্রথমটা কি আছে? মিজান বাংলা সিনেমা দেখার জন্য একটি ওয়েবসাইটে নিবন্ধন করলো, সেখানে নির্দিষ্ট ফি পরিশোধ করে তাদের গ্রাহক হলো, কিন্তু ওই ওয়েবসাইটে সিনেমাটি দেখানোর জন্য সিনেমার প্রযোজকের কাছ থেকে অনুমতি গ্রহণ করা হয়নি। মিজান এখন খুশি মনে পছন্দের সিনেমা দেখছে। আমাদের সিদ্ধান্ত কী হবে? যে মিজান ব্যক্তিগত কাজে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করছে, কিন্তু ওয়েবসাইটটি সিনেমাটি প্রদর্শনের অনুমতি না নিয়েই তাদের প্ল্যাটফর্মে বাণিজ্যিক কাজে সেটি ব্যবহার করছে, কাজেই তারা নিয়ম মানছে না ও সিনেমার প্রযোজক ওয়েবসাইটের স্বত্বাধিকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। খ নম্বরে কি আছে? মিতু প্রয়োজনীয় একটি সফটওয়্যার অনলাইনে খুঁজতে গিয়ে দেখলো ৫০ টাকা দিয়ে সফটওয়্যারটি প্রস্তুতকারক কোম্পানি থেকে লাইসেন্স কিনে নিতে হবে। মিতুর বন্ধু হেনা বলল, আমার কাছে সফটওয়্যারটি আছে, কেনার কোনো প্রয়োজন নেই, তুই আমার কাছ থেকে সফটওয়্যারটি কপি করে নিস। তো মিতু বলল, এটা একদম উচিত হবে না। তখন সফটওয়্যারটি কেনার যথাযথ ওয়েবসাইটে গিয়ে সেটি লাইসেন্স কিনে নিয়ে মিতু এখন ব্যবহার করছে। এক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত কী হবে? যে মিতু ব্যক্তিগত কাজে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করছে। যেহেতু কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার করতে বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারীর অনুমতি বা বিনিময়পত্র নিতে হয়, তাই মিতু সফটওয়্যার কেনার যথাযথ ওয়েবসাইটে গিয়ে সেটির লাইসেন্স কিনে ব্যবহার করছে। অন্যথায় সফটওয়্যারের স্বত্বাধিকারী মিতুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারত। গ নম্বরে দেখো, একটি বিখ্যাত কোমল পানীয় তৈরির কোম্পানি তাদের ফর্মুলা বাংলাদেশের একটি বাজারজাতকরণ কোম্পানির কাছে চুক্তিবদ্ধ হয়ে প্রদান করলো, কিন্তু অন্য আরেকটি কোম্পানি সেই একই কোমল পানীয়র নামে বাজারে পণ্য বিক্রি শুরু করলো। তখন যে কোম্পানি এই ফর্মুলা কিনে নিয়েছিল তারা আদালতের দ্বারস্থ হলো। এক্ষেত্রে সিদ্ধান্ত কী হবে? যে বাংলাদেশে বাজারজাতকরণ প্রথম কোম্পানি বিখ্যাত কোমল পানীয় তৈরির কোম্পানির বুদ্ধিবৃত্তিক সম্পদ চুক্তিবদ্ধ হয়ে বাণিজ্যিক কাজে ব্যবহার করছে।
কিন্তু অন্য একটি কোম্পানি নিয়ম না মেনে বাণিজ্যিক বুদ্ধিবৃত্তিক সম্পদ বাজারজাত করছে। তাই চুক্তিবদ্ধ কোম্পানিটি নিয়ম ভঙ্গের কারণে ওই কোম্পানির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য আদালতে দ্বারস্থ হয়েছে। ঘ নাম্বার, রায়হান একটি ভ্রমণ বিষয়ক বই লিখেছে তার ভ্রমণ করা বিভিন্ন স্থানের অভিজ্ঞতা নিয়ে। রায়হান একটি প্রকাশক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে মেধাস্বত্ব পাওয়ার শর্তে বইটি প্রকাশের অনুমতি দিয়েছে। সেই প্রতিষ্ঠানটি এবছর বইমেলায় বইটি প্রকাশ করেছে ও বইটি পাঠকদের মধ্যে সাড়া ফেলেছে। এর সিদ্ধান্ত হবে কি, রায়হান তার বুদ্ধিভিত্তিক সম্পদ মেধাস্বত্ব পাওয়ার শর্তে প্রকাশক প্রতিষ্ঠানকে বাণিজ্যিক কাজে ব্যবহার করার অনুমতি প্রদান করে। প্রকাশক প্রতিষ্ঠানটি যথাযথ নিয়ম মেনে বুদ্ধিভিত্তিক সম্পদ বাণিজ্যিক উদ্দেশ্যে বইমেলায় বইটি প্রকাশ করে এবং বইটি পাঠকদের মধ্যে সাড়া ফেলেছে। এতে দুই পক্ষই লাভবান হয়েছে। প্রশ্ন 2, বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার কৌশল আলোচনা করো। নিচে বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিক ব্যবহার উপযোগী করার কৌশল উল্লেখ করা হলো। 1, প্রথমে আমরা আগের মতো প্রতিটি দল নিজেদের এলাকায় বা জেলায় এমন বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজব। 2, শিক্ষকের অনুমতিক্রমে এই অনুসন্ধানের জন্য অনেক লম্বা সময় নেওয়া যেতে পারে। 3, এক্ষেত্রে এলাকার বিভিন্ন মানুষের সাহায্য নেওয়া যেতে পারে, কারণ তাদের কাছে এমন উপাদানের ব্যাপারে তথ্য থাকতে পারে। 4, এরপর আমাদের নির্বাচিত বুদ্ধিভিত্তিক সম্পদ সংগ্রহ করার পর বিস্তারিত কন্টেন্ট আমরা সংগ্রহ করব। কন্টেন্ট হিসাবে এখানে লেখা, কোনো ছবি, ভিডিও ইত্যাদি যে কোনো কিছু হতে পারে। 5, এবারে সেই কন্টেন্ট আমরা বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করে তুলব। বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার জন্য সম্পদটিকে ট্রেডমার্ক নিবন্ধন করতে হবে। আমরা তো এর আগে জেনেছি কীভাবে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য ট্রেডমার্ক নিবন্ধন করতে হয়। নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে সেই পদ্ধতি অনুসরণ করে আমরা ওই বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করব। 6, এক্ষেত্রে অবশ্যই বুদ্ধিভিত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারীকে প্রথমে বুদ্ধিভিত্তিক সম্পদ কী ও সেটি ট্রেডমার্ক করা গুরুত্ব বুঝিয়ে বলতে হবে। কাজেই মূল স্বত্বাধিকারীকে এ সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে হবে, যেন তিনি সম্মত হন তার বুদ্ধিভিত্তিক সম্পদকে ট্রেডমার্ক নিবন্ধন করার জন্য। 7, এরপর নির্ধারিত সময়ের মধ্যে ট্রেডমার্কের নিবন্ধনের আবেদন করে বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারীকে তার পরবর্তী দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। 8, এরপর ওই বুদ্ধিভিত্তিক সম্পদ বাণিজ্যিক ব্যবহারের একটি নীতিমালা তৈরি করতে হবে। এই নীতিমালা তৈরিতেও মূল স্বত্বাধিকারীকে আমাদের সাহায্য করতে হবে বইয়ে দেখানো নিয়ম অনুসরণ করে। 9, তাহলে তার বুদ্ধিভিত্তিক সম্পদটিকে যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করতে আমরা সহায়তা করতে পারব। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক করার ধাপসমূহ উল্লেখ করো। নিম্নে বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক করার ধাপসমূহ উল্লেখ করা হলো। ক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পেটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ট্রেডমার্ক নিবন্ধনের আবেদন ফর্ম সংগ্রহ করে নির্দিষ্ট ফি জমা দিয়ে সেটি প্রথমে পূরণ করতে হয়। এই ফর্মে বিস্তারিত জানাতে হয় কেন এই বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী হিসাবে ট্রেডমার্ক নিবন্ধন করতে চাচ্ছি। অধিদপ্তরের দায়িত্বশীল কর্মকর্তা আবেদনটি যাচাই বাছাই করবেন যে সম্পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি আসলেই একটি বুদ্ধিভিত্তিক সম্পদ কিনা, সম্পদটি ট্রেডমার্ক পাবার যোগ্য কিনা, একই রকম অন্য বুদ্ধিভিত্তিক সম্পদের সঙ্গে এই ট্রেডমার্ক হুবহু মিলে যাচ্ছে কিনা।
গ নম্বর, অধিদপ্তর আবেদনটি গ্রহণযোগ্য হিসেবে পেলে সংবাদপত্রে বিজ্ঞাপন দেবে ও অন্য কোনো একই ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক ধারণকারী কোনো স্বত্বাধিকারীর এই নতুন ট্রেডমার্কের ব্যাপারে আপত্তি আছে কিনা সেটি জানতে দৃষ্টি আকর্ষণ করবে। অন্য কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী নিজের ট্রেডমার্কের সঙ্গে নতুন ট্রেডমার্কের মিল খুঁজে পান, তাহলে তিনি নিজের আপত্তি জানাতে পারেন। এজন্য অধিদপ্তরের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে তাকে জমা দিতে হয়। এ সময় তিনি যুক্তি প্রদান করেন কেন নতুন ট্রেডমার্কটি গ্রহণযোগ্য হবে না। আবার যিনি ট্রেডমার্কের জন্য আবেদন করেছেন তিনি নিজের ট্রেডমার্কের পক্ষে যুক্তি প্রদান করেন। এরপর অধিদপ্তর দুই পক্ষের সকল যুক্তি বিবেচনা করে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। সবশেষে যদি অধিদপ্তর চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যে আবেদনকারীকে ট্রেডমার্ক প্রদান করা হবে, তাহলে ট্রেডমার্কের নিবন্ধন সম্পন্ন হয়। নিবন্ধিত হবার প্রমাণপত্র হিসেবে একটি ট্রেডমার্ক সনদ ওই স্বত্বাধিকারীর নামে প্রদান করা হয়। প্রশ্ন 4, কপিরাইট আইন কি? কপিরাইটের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কপিরাইট আইন সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদন, অবৈধ ব্যবহার ইত্যাদি বন্ধ করার জন্য যে বিধান তাই কপিরাইট আইন বা সংক্ষেপে কপিরাইট বলে। কপিরাইটের প্রয়োজনীয়তা। কপিরাইট হচ্ছে এমন একটি ব্যবস্থা যার দ্বারা বোধগম্য ও বস্তু আকারে উপস্থাপিত স্রষ্টা বা লেখকের প্রকাশিত বা অপ্রকাশিত সাহিত্যকর্ম, বৈজ্ঞানিক আবিষ্কার, শিল্পকর্ম বা অন্য যে কোনো উপায়ে প্রকাশিত মনের ভাব সুরক্ষা করা হয়। কপিরাইট আইন স্রষ্টার সৃষ্টকর্মকে তার ইচ্ছা মতো পুনরুৎপাদন, পরিমার্জন, বিতরণ, প্রকাশনা, জনসম্মুখে প্রকাশের একচ্ছত্র ক্ষমতা প্রদান করে। যদি মেধাস্বত্বকে গুরুত্ব না দেওয়া হয় এবং তথ্য প্রযুক্তির উদ্ভাবন সংশ্লিষ্ট বিষয়গুলোকে কপিরাইট আইনের আওতায় সুরক্ষা না করা হয়, তবে উদ্ভাবন এবং সৃজনশীলতা ব্যাহত হবে। কাজেই এমন একটি ব্যবস্থা থাকা দরকার যেটি সৃজনশীল কর্মের যারা স্রষ্টা তাদের এই অধিকার অক্ষুণ্ণ বা বজায় রাখে। পৃথিবীর দেশে দেশে তাই সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদন, অবৈধ ব্যবহার ইত্যাদি বন্ধের জন্য আইনের বিধান রাখা হয়। যেহেতু এই আইন কপি বা পুনরুৎপাদনের অধিকার সংরক্ষণ নিয়ে তৈরি, তাই এর প্রয়োজনীয়তাও অপরিসীম। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য এই ভিডিওগুলো অনেক সাহায্য করবে। তো যারা ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা হচ্ছে পরবর্তী দুইটা পর্বে বাকি দুটো অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।